নমস্কার এভরিওয়ান, Joytalk by Shree আপনাদের সকলকে স্বাগত। আজকে Podcast এ আমরা দেখার চেষ্টা করব বা একটু আলোচনা করার চেষ্টা করব যে একজন অবতারের আবির্ভাবে সেই সময়কার আর্থসামাজিক অবস্থাটার কি করে পরিবর্তন হয়। আমরা জানি বা দেখে এসেছি যে যখনই কোনো অবতার জন্ম নেয়, ধরাতলে জন্ম নেয়, তখনই যে সময় তিনি জন্ম নেন সেই সময়কার সামাজিক পরিস্থিতি এবং অনেক পরিবর্তন আসে। শ্রী চৈতন্যদেবের যখন আবার আবির্ভাব হয় বা শ্রী চৈতন্যদেব যে অবতার রূপে তিনি যখন এই ধরাতলে এসেছিলেন, সেই সময়কার যে সামাজিক অবস্থা সেটার পরিবর্তন কতটা হয়েছিল সেটা আমরা জানি। নানুর কবির নানুর যখন অবতীর্ণ হয় এই ধরাতলে, তাদের সময়কার যে সামাজিক অবস্থা সেটা কতটা পরিবর্তন হয় সেটাও আমরা দেখেছি। শ্রী শ্রী রামকৃষ্ণদেব অবতার রূপে যখন এই ধরাতলে আসেন, তখন আমাদের এই ধরাতলের সামাজিক অবস্থা কতটা পরিবর্তন হয় সেটা আজকে একটু তুলে ধরার চেষ্টা করব বা আমরা একটুখানি শোনার চেষ্টা করব। তার আগে বলি যে আমরা আমি এই Podcast এর মাধ্যমে সবসময় চেষ্টা করছি যে ভালো কোনো মেসেজ সমাজের কাছে পৌঁছে দেওয়ার, কারণ আজকাল সোশ্যাল মিডিয়াতে এমন অনেক কন্টেন্ট আছে যে কন্টেন্টগুলো শুধুই অনেক নেগেটিভিটি চারদিকে ছড়াচ্ছে, যে কন্টেন্টগুলোর হয়তো কোনো সামাজিক কোনো দায়বদ্ধতা নেই, সেই কন্টেন্টগুলো কিন্তু আমাদের সামনে বারবার করে উঠে আসছে। এই ধরনের কন্টেন্টগুলো যদি আপনারা চান সবার কাছে পৌঁছাক, তাহলে আপনারা অবশ্যই আমার Podcast কে like করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান। তো কমেন্ট করবেন এবং অবশ্যই like করবেন যাতে আরো দুটো মানুষের কাছে এই Podcast টা পৌঁছে যেতে পারে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব একজন দরিদ্র পুরোহিত, একজন দরিদ্র ব্রাহ্মণ, যার কাছে কোনো ডিগ্রি ছিল না। পড়াশোনায় যে তিনি অনেক ডিগ্রি অর্জন করেছিল তাও নয়, একজন সাধারণ দরিদ্র পুরোহিত তিনি ছিলেন। অথচ তিনি যেখানে যেতেন সেইখানে শত শত মানুষ তাকে দেখতে এবং তার কাছে এসে না জানি সবাইকার কি হতো, বিভোর হয়ে যেত। এটাই হচ্ছে অবতার। এবং এই অবতার কি করে একটি সামাজিক পরিস্থিতি, সেই সময়কার কলকাতার এবং বাংলার যে সামাজিক পরিস্থিতি ছিল, যে জাত পাত যে পার্থক্যগুলো ছিল, তিনি অদ্ভুতভাবে সেই সেই সমস্ত সামাজিক পরিস্থিতিকে চেঞ্জ করে দিয়েছিলেন। আজকে খুব ছোট্ট একটা ঘটনা আমরা শুনবো, জানবো এবং বুঝতে পারবো যে কিভাবে তিনি তার যে কেন আমরা তাকে অবতার বলি এবং তার যে তার যে পাওয়ার, তার যে স্পিরিচুয়ালিটি, এবং স্পিরিচুয়ালিটি মানেই যে পুজো আচ্ছা রিচুয়ালস নয়, সেটা বোধহয় এই ঘটনা থেকে আমরা অনেকটাই বুঝতে পারবো। যে যেটা নিয়ে আপনাদের মনে অনেক সংশয় থাকে যে কি এই রামকৃষ্ণদেব, তিনি হয়তো শুধুই পুজো করতেন, মন্দিরে ঘন্টা নাড়াতেন, মন্দিরে আরতি করতেন, দুটো লোককে হয়তো গীতা গীতার কথা শোনাতেন বা অন্য কোনো কিছু জ্ঞানের কথা শোনাতেন, সেটাই কি সত্যি নাকি অন্য কিছু, সেটা আজকে আমরা জানবো এই Podcast থেকে।
ডাক্তার রামচন্দ্র দত্ত স্বামী বিবেকানন্দর মা ভুবনেশ্বরী দেবীর এক আত্মীয় ছিলেন। তিনি কলকাতার মধুরায় লেনে বাস করতেন। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে রামচন্দ্রের প্রথম কন্যা এবং দুই ভাগ্নি সাত দিনের মধ্যে মারা যায়। তিনি মানসিকভাবে প্রচণ্ড ভেঙে ভেঙে পড়েন। তিনি কেশবচন্দ্রের কাছে রামকৃষ্ণদেবের নাম শুনে দক্ষিণেশ্বরে যান এবং রামকৃষ্ণের সংস্পর্শে এসে মনের শান্তি ফিরে পান। তিনি প্রথম রামকৃষ্ণদেবকে তার সিমলার বাসভবনে নিয়ে আসেন। রামকৃষ্ণদেব রামদত্তের বাড়িতে এইরূপ বার কতক আসা যাওয়া করাতে তাঁর প্রতি পাড়ার লোকের বিদ্বেষ ভাব ধীরে ধীরে দূর হতে থাকে। তখনকার দিনের মানুষের রামকৃষ্ণদেবকে নিয়ে অনেক সংশয় ছিল মনে। রামকৃষ্ণদেবের আগমন সংবাদ শোনা মাত্র শত শত লোক রামদত্তের বাড়িতে সমবেত হতো। লক্ষ্য করার একটি বিষয় হলো এই যে, এই ব্যাপারে কাউকে গিয়ে নিমন্ত্রণ করা হতো না। সে সময় সামাজিক রীতি ছিল বিনা নিমন্ত্রণে কেউ কারোর বাড়িতে যেত না। কিন্তু রামকৃষ্ণদেবের আগমনের কথা শোনা মাত্র লোকে বিনা নিমন্ত্রণে উপস্থিত হতো। শুধু পুরুষ মানুষই নয়, ক্রমে ক্রমে স্ত্রী লোকেরাও রামকৃষ্ণদেবকে দেখতে ও তাঁর কথা শুনতে আসতে লাগলেন। বিবেকানন্দর মাও আসতেন। মেয়েদের বসবার জায়গায় চিক বা পর্দা দেওয়া হতো না। এইভাবে শ্রী রামকৃষ্ণের আগমনে মেয়েদের মধ্যে পর্দা প্রথা রহিত হতে থাকে। অর্থাৎ সেই সময় বাংলা এবং কলকাতা অঞ্চলে পর্দা প্রথা ছিল। রামকৃষ্ণদেবের প্রভাবে সিমলার যুবকবৃন্দের মধ্যে আমূল পরিবর্তন সূচিত হয়। সুরেশ মিত্রর মতো দুর্ধর্ষ যুবক, Spencer, Mill, Hamilton, John Locke প্রভৃতি দর্শনশাস্ত্র পড়া নরেন্দ্রনাথ দত্তের মতো প্রবল ধী শক্তি সম্পন্ন পাড়ার ছেলেদের সর্দার পর্যন্ত রামকৃষ্ণদেবের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং তার বিশেষ অন্তরঙ্গ হয়েছিলেন। সে কথা তো আমরা সকলেই জানি যে নরেন্দ্রনাথ দত্ত পরবর্তীকালে swami Vivekananda হন। যাকে আমরা আবার ফিরে আসি সিমলার কথায়। রামকৃষ্ণদেবের আগমনে সিমলা অঞ্চলের জাতপাত বিচারের উপর নিঃশব্দে কুঠারাঘাত হেনেছিল। সে সময় নিমন্ত্রণ বাড়িতে আলুনি তরকারি রান্না হতো, পাতে পাতে নুন দেওয়ার ব্যবস্থা ছিল। সকলে একসঙ্গে আহার করত না। তখনকার দিনে নেমন্তন্ন বাড়িতে খাওয়া দাওয়া একটা বিষম সমস্যার বিষয় ছিল।
জাতপাতের বিচার ছিল কি না? রামদত্তের বাড়িতে রামকৃষ্ণদেব এলেই খাওয়া দাওয়ার ঢালাও ব্যবস্থা হতো, নুন দেওয়া তরকারি রান্না করা হতো এবং সকল শ্রেণী ও সকল বর্ণের লোকেরা একসঙ্গে আহার করত। আর একটা জিনিস লক্ষ্য করা হতো, এবং সকল শ্রেণী তো আসতই, তার সঙ্গে সঙ্গে নিমন্ত্রণ না করলেও অনেকে আসতেন ও আগ্রহ করে আহার করে যেতেন। এমনকি বৃদ্ধ লোকেরাও পরমহংসদেবকে দেখবেন বলে তার কথা শুনে তাকে দর্শন করতে এসে আহারে বসতেন। রামকৃষ্ণদেবের এমন এক আকর্ষণীয় শক্তি ছিল যে অনিমন্ত্রিত হয়েও কেউ দ্বিধা না করে সকল লোকের সঙ্গে আহার করত। এইরূপ পংক্তি ভোজন সিমলাতে তো ছিলই না, এমনকি কলিকাতা এবং কলিকাতার আশেপাশে কোনো কোনো স্থানে ছিল না। কলিকাতায় তখনকার দিনে এই পংক্তি ভোজন একটি সাড়া জাগিয়েছিল। সে সময় প্রণাম করার কুসংস্কার জ্ঞান করা হতো। লোকে বলতো ওটা ডৌলের প্রথা, ওটার কোনো আবশ্যক নেই। পরমহংসদেবের সংস্পর্শে এসে সিমলার এবং কলকাতার লোকেরা প্রণাম করতে শিখল। লোকজন মারা গেলে কেউ সহজেই শবদাহ করতে যেত না। আমরা এটা ইতিহাসে দেখেছি যে সেই সময় যেহেতু বর্ণবিদ্বেষ ছিল, সেই সময় কেউ মারা গেলে সহজে কেউ শবদাহে বা তার বডিকে নিয়ে কেউ পোড়াতে যেত না। নরেন্দ্রনাথ তার কতিপয় সঙ্গী নিয়ে ভিন্ন বর্ণের লোকের শবদাহ করতে যেতেন। এইরূপ সামান্য শুরু থেকেই লোকের ভেতরে ভাব বদলাতে লাগলো। জাতপাতের কঠোরতা এই সময় থেকে কিঞ্চিত কমতে থাকে। সে সময় নরেন্দ্রনাথ ছিলেন সিমলার এক বড় ঘরের ছেলে, যুবকদের নেতা। এই জন্য নরেন্দ্রনাথের উপর কেউ কথা বলতে বিশেষ সাহস করত না। এসব বিষয় এখন তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু সেই সময় তখনকার সমাজে এই ব্যাপার ব্যাপারগুলো প্রচণ্ড গুরুতর একটা ব্যাপার ছিল। মহেন্দ্রনাথ দত্তের কথায় এইরূপ ধীরে ধীরে অজ্ঞাতসারে পরমহংস মশাই কাজ করিতে লাগিলেন। কোনো তর্ক, যুক্তি বা হুকুম চালাইয়া নয়, কিন্তু তিনি সকলের মন থেকে এক উচ্চ স্তরে তুলিয়া দিতেন যে সামাজিক বন্ধন, খুঁটি নাটি এসব কিছুই মনে থাকিত না। পরমহংস মশাই ভালোবাসা দিয়ে অজ্ঞাতসারে সমাজে এক চেতনা আনিয়ে দিয়েছিলেন। তখন ইহা কাহারও চোখে ঠেকে নাই। অপরে তর্ক, যুক্তি ও বক্তৃতা দিয়ে যে সকল সামাজিক প্রথা বা আচার ব্যবহার পরিবর্তন করতে পারে নাই, পরমহংস মশাই ধীরে ধীরে নিজ প্রভাব দিয়ে সেই সকল প্রথা বা আচার ব্যবহার অনেক পরিমাণে পরিবর্তন করিয়াছিলেন। অথচ যাহারা গোঁড়া লোক ছিলেন তাহারাও ইহার বিরুদ্ধে কিছুই বলিতে পারে নাই। শ্রীরামকৃষ্ণের আবির্ভাব কেবলমাত্র সিমলা অঞ্চলের সমাজ জীবনেই গভীর প্রভাব ফেলেছিল তাই নয়, এর প্রভাবে সারা কলিকাতায় সমাজ জীবন অনুভূত হয়েছিল। বাঙালি জাতি তার কুসংস্কার, জাতপাতের গণ্ডি প্রভৃতি ত্যাগ করে এক নতুন সমাজের পত্তন করেছিল।
শ্রী শ্রী রামকৃষ্ণদেব শুধুই যে সিমলা অঞ্চলে পরিবর্তন এনেছিল তা তো নয়, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাবে আজকে যে সারা বিশ্ব সামাজিক পরিবর্তন এসেছে সেটা তো আমরা আজকের দিনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছি, তাই নয় কি? এবং তিনি যে ভালোবাসা দিয়ে সবকিছু জয় করেছেন এবং অহম ব্রহ্মাস্মি অর্থাৎ আমি সেই ব্রহ্ম, এই যে চেতনা তিনি আমাদের মনে জাগিয়ে গেছেন, এই যে চেতনা তিনি সমাজকে দিয়ে গেছেন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই খুব ভালোভাবে টের পাচ্ছি। আজকে Podcast কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং আমি আবারও বলছি, like করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের কাছে ভালো কিছু পৌঁছে দেওয়ার চেষ্টাই আমার Podcast এ। এবং আমি সেই জন্যই সবসময় চেষ্টা করি কোনো মোটিভেশনাল, কোনো spiritual, কোনো সামাজিক ভালো জিনিস যাতে আমাদের ছাত্রছাত্রীরা উপকৃত হয়, কিছু হিস্টোরিক্যাল ইনসিডেন্ট যেগুলো শুনলে পরে আমাদের ভালো লাগতে পারে, যেগুলো শুনলে পরে আমাদের কিছু নলেজ বাড়তে পারে, সেই চেষ্টাই কিন্তু আমি আমার Podcast এর মাধ্যমে করে চলেছি। আর আপনাদের like এবং আপনাদের শেয়ার একান্তই কাম্য। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আসি, নমস্কার।